প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে welcome করছি আমার Facebook page Learn with Sourav এবং একই সাথে আমার ইউটিউব চ্যানেল Learn With Sourav। Instructor হিসেবে আমি আছি, আমি Sourav Saha. আমি পড়াশোনা করেছি বুয়েটের computer science and engineering department থেকে। তো আমাদের এবারের প্লে লিস্টের ভিডিওগুলোতে আমি আলোচনা করব হচ্ছে সরলরেখার ঢালের কনসেপ্ট ব্যবহার করে বিভিন্ন ম্যাথমেটিক্যাল প্রবলেমস কিভাবে আমরা সলভ করতে পারি সেই টেকনিক্সগুলো। ঠিক আছে, তাহলে দেরি না করে আমরা স্টার্ট করে ফেলি। ওকে, সরলরেখার ঢালের কনসেপ্টের সাহায্যে বিভিন্ন গাণিতিক সমস্যাগুলির সমাধান। প্রথমে আমি একদম বেসিক থেকে শুরু করব। সাপোজ একটা স্ট্রেট লাইনের ইকুয়েশন দেওয়া আছে ax plus by plus c equals to 0। এটা হচ্ছে একটা সরলরেখার সমীকরণ। এখান থেকে আমরা লিখতে পারি by equals to minus ax minus c বা y equals to minus a by b into x plus minus c by b। কি করলাম আমরা? উভয় পক্ষকে b দিয়ে ভাগ করলাম, বা এই বিটা বাঁ দিক থেকে ডানে নিয়ে গেলাম। তো এটা কেন এইভাবে লিখলাম? কারণ এইটাকে যদি আমি y equals to mx plus c এটার সাথে কম্পেয়ার করি, তাহলে দেখো যে y equals to mx plus c প্যাটার্নের সরলরেখার জন্য সরলরেখার ঢাল হচ্ছে m, আর এই রেখাটাকে যেহেতু আমি y equals to mx plus c প্যাটার্নের সাথে কম্পেয়ার করতেছি, তাহলে m মানে হচ্ছে মাইনাস a by b। তাহলে এই রেখাটার ঢাল বা এই রেখাটার ঢাল m, এটা হচ্ছে minus a by b, a by b। এখন a কি? A হচ্ছে x এর সহগ। আমি যদি বাংলায় লিখি মনে রাখতে সুবিধা, a হচ্ছে x এর সহগ আর b হইল y এর সহগ, y এর সহগ। ঠিক আছে, তাহলে কোন একটা সরলরেখার ঢাল হচ্ছে মাইনাস x এর সহগ ডিভাইডেড বাই y এর সহগ। ফর এক্সাম্পল, একটা স্ট্রেট লাইন আছে twice x plus thrice y minus 1 equals to 0। তোমাকে বললে এই রেখাটার ঢাল কত? ঢাল হবে হচ্ছে মাইনাস x এর সহগ 2 ডিভাইড বাই y এর সহগ 3। আবার ধরো একটা স্ট্রেট লাইন আছে x minus 5y plus 10 equals to 0। এই রেখাটার ঢাল হচ্ছে মাইনাস x এর সহগ 1, y এর সহগ মাইনাস 5, তাহলে এটা কত হচ্ছে? প্লাস 1 বাই 5। ওকে, তাহলে যে কোনো ইকুয়েশন থেকে, মানে সরলরেখার ইকুয়েশন থেকে আমরা সরাসরি কিন্তু ঢাল বলে দিতে পারবো, সেটা হচ্ছে এই ফর্মুলাটা দিয়ে। ওকে, আবার ধরো একটা স্ট্রেট লাইন, এটা একটা স্ট্রেট লাইন, এই স্ট্রেট লাইনের উপরে দুইটা পয়েন্ট দেওয়া আছে, যে কোনো দুইটা পয়েন্ট, একটা পয়েন্টের স্থানাঙ্ক x1 y1, আরেকটা পয়েন্টের স্থানাঙ্ক হচ্ছে x2 y2। তাহলে স্ট্রেট লাইনটার ঢাল হবে এই স্ট্রেট লাইনের উপরস্থ যে কোনো দুইটা বিন্দুর কোটির পার্থক্য ডিভাইডেড বাই ভুজের পার্থক্য। তাহলে দেখো এই স্ট্রেট লাইনটার উপরে এই দুইটা বিন্দুর কোটির পার্থক্য হচ্ছে y1 minus y2, আর ভুজের পার্থক্য হচ্ছে x1 minus x2। এটাও কিন্তু ঢাল, ঠিক আছে? আমি এটাকে চাইলে এইভাবেও লিখতে পারতাম যে y2 minus y1 divided by x2 minus x1। যেভাবেই লেখো না কেন, কোনো রেখার উপরস্থ যদি যে কোনো দুইটা বিন্দু তোমার জানা থাকে, তাহলে ওই রেখার ঢাল হবে বিন্দু দুইটার কোটির পার্থক্য ডিভাইডেড বাই ভুজের পার্থক্য। ওকে, এখন আমি একটু গ্রাফের সাহায্যে ঢালের কনসেপ্ট এক্সপ্লেইন করি। এটা হচ্ছে আমার এক্স অ্যাক্সিস, ওয়াই অ্যাক্সিস, এটা মূল বিন্দু, ঠিক আছে? ওকে, সাপোজ আমার এইটা একটা স্ট্রেট লাইন যেটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশনে থেটা কোণ তৈরি করছে। কোন একটা রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশনে যে কোণটা তৈরি করে, সেই কোণের ট্যানজেন্টের মানটাই হচ্ছে ওই রেখার ঢাল। এই রেখাটার ঢাল যদি হয় এম, এম ইকুয়ালস টু হবে ট্যান থেটা, ঠিক আছে? আবার ধরো এরকম একটা রেখা যেটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশনে আলফা কোণ তৈরি করছে, এই রেখাটার ঢাল যদি হয় m prime, m prime equals to হবে ট্যান আলফা। ওকে, এখন যেই রেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে সূক্ষ্মকোণ তৈরি করবে, যেমন এই রেখাটা সূক্ষ্মকোণ তৈরি করছে, সূক্ষ্মকোণ কি 90 ডিগ্রির চেয়ে ছোট কোণ, যেই রেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে সূক্ষ্মকোণ তৈরি করবে সেই রেখাটার ঢাল হবে পজিটিভ, আর যেই রেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে স্থূলকোণ তৈরি করবে সেই রেখাটার ঢাল হবে নেগেটিভ। সো আমাদের এই রেখাটার ঢাল হচ্ছে পজিটিভ আর এই রেখাটার ঢাল হবে নেগেটিভ, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু একটা সরল রেখার ছবি দেখে বলে দিতে পারবো এই রেখাটার ঢাল পজিটিভ নাকি নেগেটিভ। যেমন হচ্ছে না এই রেখাটা, এই রেখাটার ঢাল কত, ঢাল কত এটা তো এক্স্যাক্টলি আমি বলতে পারছি না, তবে নেগেটিভ না পজিটিভ সেটা বলতে পারবো। এই রেখাটার ঢাল হচ্ছে নেগেটিভ, কারণ কি এই রেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এই কোণটা তৈরি করছে আর এই কোণটা হচ্ছে স্থূলকোণ, ঠিক আছে? অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশনে অবশ্যই এটা হচ্ছে স্থূলকোণ, সো এই রেখাটা ঢাল হবে নেগেটিভ। আবার দেখো এই রেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশনে সূক্ষ্মকোণ তৈরি করছে, হ্যাঁ অ্যাকিউট অ্যাঙ্গেল তৈরি করছে, সো এই রেখাটা ঢাল হবে হচ্ছে পজিটিভ। ওকে, এখন দুইটা স্ট্রেট লাইন, এইটা এবং এইটা, এই রেখাটাও এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে সূক্ষ্মকোণ তৈরি করছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, এবং এই রেখাটাও সূক্ষ্মকোণ তৈরি করছে, হ্যাঁ তাহলে দুইটা ঢালই হবে পজিটিভ। কিন্তু যেই রেখাটা যত বেশি খাড়া সেই রেখাটার ঢাল হবে তত বেশি পজিটিভ। যেমন দেখো এটা ধরি থেটা ওয়ান, এটা ধরি থেটা টু, তুমি দেখো যে এখানে থেটা টু এর ভ্যালুটা থেটা ওয়ান এর চেয়ে বড়, এই রেখাটা এই রেখার চেয়ে বেশি খাড়া, সো এই রেখাটার ঢাল হবে বেশি, এই রেখাটার ঢাল হবে কম। সাপোজ এই রেখাটার ঢাল যদি হয় 100, তাহলে এই রেখাটার ঢাল হবে 100-এর চেয়ে কম, যে কোনো একটা ভ্যালু, ধরো এটার ঢাল হচ্ছে সাপোজ 30। হ্যাঁ, দুইটা রেখাই পজিটিভ ঢাল বিশিষ্ট, বাট যে রেখা যত বেশি খাড়া সে রেখার ঢাল তত বেশি পজিটিভ। আবার ধরো এইটা একটা স্ট্রেট লাইন, সো বুঝতেই পারতেছো এই রেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে স্থূলকোণ তৈরি করছে, ধরলাম সেটা আলফা 1। আবার এইটা একটা স্ট্রেট লাইন, এই রেখাটাও এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে স্থূলকোণ তৈরি করছে, অবশ্যই ঘড়ির কাঁটার বিপরীত দিকে, এবং সেটা হচ্ছে আলফা 2। হ্যাঁ, তো দেখো এইখানে কোন রেখাটা বেশি খাড়া, এই যে এই রেখাটা কিন্তু বেশি খাড়া, এই রেখাটা একদম শুয়ে আছে মাটির সাথে মনে হচ্ছে, ঠিক আছে, বা কাছাকাছি অবস্থায় আছে। তো যেই রেখাটা যত বেশি খাড়া সেই রেখাটার ঢাল হবে তত বেশি পজিটিভ অথবা তত বেশি নেগেটিভ। যেমন এই ক্ষেত্রে এই রেখাটার ঢাল, এই রেখাটা বেশি খাড়া, এই রেখাটা কম খাড়া, দুইটার ঢালই নেগেটিভ, বাট এইটার ঢাল যদি হয় -100, এইটার ঢাল হবে সাপোজ -50, বা অন্য কিছু হতে পারে। আমি জাস্ট বলতে চাচ্ছি মাইনাসের পরে যে ভ্যালুটা থাকবে সেই ভ্যালুটা যত বড় হবে, মাইনাসের সাথে যে ভ্যালুটা থাকবে সেই ভ্যালুটা যত বড় হবে সেটা তত বেশি নেগেটিভ হবে। সো -50 আর -100 এই দুইটার মধ্যে -100 হচ্ছে বেশি নেগেটিভ, -50 হচ্ছে কম নেগেটিভ। যেই রেখা যত বেশি খাড়া হবে সেই রেখাটা হবে তত বেশি নেগেটিভ ঢাল বিশিষ্ট অথবা তত বেশি পজিটিভ ঢাল বিশিষ্ট, ঠিক আছে? ওকে, যেমন এটা একটা রেখা, এটা একটা রেখা, হ্যাঁ, তারপরে ধরো এইটা আরেকটা রেখা। সো এটা বেশি খাড়া, এটা মধ্যম খাড়া, এটা একদম কম খাড়া। সো এটার ঢাল বেশি নেগেটিভ, এটা মিডিয়াম নেগেটিভ, এটা সবচেয়ে কম নেগেটিভ, ঠিক আছে? সো একটু দেখো আরেকবার দেখাই। মনে করো এই পেনটা, এটা হচ্ছে একটা স্ট্রেট লাইন। এই স্ট্রেট লাইনটা একদম এক্স অক্ষ বরাবর আছে। এক্স অক্ষ বরাবর যখন থাকে তখন এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ হচ্ছে 0, তার ট্যানজেন্ট হচ্ছে tan 0, tan 0 value হচ্ছে 0। তাহলে এই রেখাটার ঢাল তখন হচ্ছে 0 যখন এক্স অক্ষ বরাবর থাকে। আস্তে আস্তে এটা এক্স অক্ষের সাথে একটু একটু করে কোণ তৈরি করতেছে, ঢাল বাড়তেছে। প্রথমে ছিল 0, এরপরে 1 2 3 4 করে করে 100, হ্যাঁ, তারপরে 100, 1, 1000, 1 লাখ, 1 কোটি, বাড়তে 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 একদম যখন ওয়াই অক্ষ বরাবর আসবে তখন ঢাল হয়ে যাবে ইনফিনিটি, অসীম। হ্যাঁ, তাহলে 0 1 2 3 4 5 6 করে বাড়তে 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 এক সময় হয়ে যাচ্ছে অসীম। আবার যেই ওয়াই অক্ষ ক্রস করে একটু এই পাশে চলে আসবে, তার মানে এক্স অক্ষের সাথে কিন্তু তখন স্থূলকোণ তৈরি করে ফেলছে, তখন ঢাল হয়ে যাবে নেগেটিভ। এবং ওয়াই অক্ষ পার করার সাথে সাথে ঢাল থাকবে সবচেয়ে বেশি নেগেটিভ। আস্তে আস্তে নেগেটিভিটি কমতে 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 কমতে, হ্যাঁ, -100 কোটি, -1 কোটি, -1 লাখ, -1000, -10, -1 করে করে আবার শূন্য হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা ঢালের অনেক কিছু দেখলাম। হ্যাঁ, ফর্মুলা দিয়ে কিভাবে ঢাল বের করতে হয় শর্টকাট দেখলাম, মাইনাস এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ, দুইটা বিন্দুর কোটির পার্থক্য বাই ভুজের পার্থক্য। আবার হচ্ছে যে পজিটিভ ঢাল বিশিষ্ট রেখা আর নেগেটিভ ঢাল বিশিষ্ট রেখা দেখতে কেমন হয় সেই জিনিসটা আমরা দেখে ফেললাম। এখন আমরা ম্যাথ সলভ করব।